নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমাদের পরিবারের সবার খুব প্রিয় খাদ্য। বাবা মা, আমি, আমার বউ, আমার তিন ছেলে মেয়ে, সরি, তিন ছেলে এক মেয়ে, সবারই প্রিয় খাদ্য শুটকি। যদিও এখানে সব শুটকি নেই, এক ধরনের শুটকি, এক ধরন বলতে একই মাছের বিভিন্ন ধরনের শুটকি। এই যে চিংড়ি বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন এক তালুতে কতগুলো উঠেছে। এটা হচ্ছে ফুলকপি টুলকপি বেগুন টেগুন দিয়ে রান্না করে ওই ঝোলের মধ্যে কিংবা ডালের সাথে, ডালে মরিচ করলে যে কী মজা হবে, এটা ভেবেই আমার মুখ মাউথ ওয়াটারিং। তারপর এটা হচ্ছে চাম্মা ইসা গুঁড়া, এটাও ঝিঙ্গার সাথে সেই লাগে খেতে, সেই সেই। এটাও চাকা চাকা ইসার গুঁড়া। চাটগাঁইয়া ভাষায় ইসা মানে হচ্ছে চিংড়ি আর কি। তারপর এটা হচ্ছে গুঁড়া, এটা দিয়ে হচ্ছে ভর্তা করে। আবার ওই অনেক জায়গায় আপনারা দেখবেন বেসন দিয়ে কতগুলো বড়া ইয়া করে করে ঢাকায় রাস্তার মধ্যে চিংড়ি বড়া নামে বিক্রি করে, এগুলোর মধ্যে এই চিংড়িগুলো দেয় আর কি, এই শুটকিগুলো দেয়, এগুলো দিয়ে বলা যায় হচ্ছে চিংড়ি। এখানে যে একটা ঘ্রাণ ছড়াইছে না, এই ঘ্রাণের আসলে তুলনা হয় না। এটার মধ্যে কোনটা? এটা তো ওই ওগুলো সম্মতা মনে হয়। একইটা, লালটা, এই যে এটাই। কিন্তু স্পেশালি এরকম বড় আমি আর দেখি নাই, এই বিটা আমরা প্রথম নেয়া আর কি। এটা দেখে আমি কথা ঠিক মতো বলতে পারতেছি না ইয়াতে। তো যাই হোক, আপনারা কারা কারা শুটকি খেতে পছন্দ করেন জানাবেন আর কি। আর সবাইকে অবশ্যই আমার বাসায় নিমন্ত্রণ থাকলো না।